আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন দ্বীনের কাজে প্রতিযোগিতা করার জন্য। প্রতিযোগিতায় অংশগ্রহণ করা অত্যন্ত সওয়াবের কাজ। দলিল কোরআনুল কারীমের সূরা বাকারা 148 আয়াত আল্লাহ বলেছেন, ফাস্তাবিকুল খাইরাত, তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো। এটা আল্লাহর নির্দেশ। তো এখানে এই প্রতিষ্ঠানে বিভিন্ন সময় বিভিন্ন আয়োজন হয়। আজকে যে পুরস্কার দেওয়া হবে এটাও তো একটা প্রতিযোগিতা হয়েছে। কিন্তু আল্লাহ যে বললেন ফাস্তাবিকুল খাইরাত, তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো, আল্লাহ নির্দেশ, করলেই সওয়াব, পুরস্কার পাওয়া যাক কিংবা না যাক। এক নম্বর। দ্বিতীয় হলো, এই সমস্ত প্রতিযোগিতাগুলোতে অংশগ্রহণ করার মাধ্যমে আল্লাহ প্রদত্ত নিয়ামতের শুকরিয়া আদায় হয়। আল্লাহ তাআলা যে আমাদেরকে নিয়ামত দিয়েছেন, অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন, অনেক নিয়ামত আছে। সূরা রুমের 22 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। এ পৃথিবীতে আমার যত নিয়ামত আছে, আল্লাহ বলছেন যত নিয়ামত আছে তার মধ্যে শ্রেষ্ঠ দুটি নিয়ামত, একটি হলো সুবিশাল আকাশ সৃষ্টি করা, বিস্তীর্ণ জমিন সৃষ্টি করা, আর অখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, তোমাদের স্বরের ভিন্নতা। এই স্বরের ভিন্নতা আল্লাহর একটি বিরাট নিয়ামত, সুবহানাল্লাহ। স্বরের ভিন্নতা, কণ্ঠ গলা সবারই আছে, এতটুকু সাইজের গলা কার নাই, সবারই তো আছে, কিন্তু সবার স্বরটা কিন্তু একরকম না। একজনের সবারই মুখ দিয়ে কথা বের হয়, গান বের হয়, কেরাত বের হয়, সবারটা কিন্তু একরকম মজা হয় না। তাহলে আল্লাহ বলছেন, তোমাকে যে আমি একটা জিনিস দিলাম, এই স্বরটা তুমি এটা চর্চা করিও, প্র্যাকটিস করিও, প্রতিযোগিতা অংশগ্রহণ করিও, যতটুকু তুমি পারো, এটাতে তোমার সওয়াব হয়ে যাবে। কারণ এটা আমি আমার নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া যে যত আদায় করবে, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আল্লাহ বলছে, কোনো বান্দা যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, সেই বান্দার নিয়ামত আমি আরও বাড়াই দেব। দেখেন, এই যে বলা, বলতে পারা, এটাও কিন্তু আল্লাহর একটা বিরাট নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীতে হাদিসটি আছে, দুইজন লোক আসলো, ফাখাতাবা, তারা এসে বক্তৃতা দিল, সিরিয়াস বক্তৃতা দিল। ফাআজিবান নাসু লিবায়ানিহিমা, রাসূল বলেন যে এই এদের বক্তব্য এত প্রাঞ্জল হলো, এত সুন্দর হলো, মানুষ প্লিজড হয়ে গেল, এত সুন্দর বক্তব্য।
তখন রসুল তখন বললেন, ইন্না মিনাল বায়ানি লা সিহরান, নিশ্চয়ই বক্তৃতার মধ্যেও জাদু রয়েছে। তার মানে কি? তার মানে হলো কথা বলা এটা একটা আর্ট, এটা একটা শিল্প, এটা একটা নিয়ামত, এটা একটা যোগ্যতা, এটা একটা স্কিলনেস। তো আছে সবারই, কিন্তু চুপচাপ থাকে, কোনো আয়োজনেই শরিক হয় না, বক্তৃতা দেয় না, প্রতিযোগিতা আসে না, গান গায় না, এরকম আছে কিছু স্টুডেন্ট, শিক্ষার্থী আছে কিছু। এটা হওয়া যাবে না। যতটুকু যোগ্যতা আছে আমি সেটা নিয়েই হাজির হয়ে যাব, কারণ এটা আমার একটা অস্ত্র। রাসূলুল্লাহ বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস 2504, রাসূল বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন যে জাহিদুল মুশরিকিনা বি আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম, তোমরা মুশরিকদের সাথে জিহাদ করো তিনটা জিনিস দিয়ে। একটা হলো তোমাদের জান, তোমাদের মাল, তোমাদের লেসান। সুবহানাল্লাহ বলেন। তাহলে লেসানও কিন্তু একটা অস্ত্র। আপনি বিরাট অস্ত্র হাতে নিলেন। আজকালকার দুনিয়া তো হলো ইন্টেলেকচুয়াল রেভলিউশন, বুদ্ধিভিত্তিক বিপ্লব। আমরা করব চেষ্টা, সফলতা দিবে কে? আল্লাহ দিবে। সূরা আনকাবুত 69 নম্বর আয়াত, 6 9, 69 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলেন, যারা করবে চেষ্টা আমি তাদেরকে সফল করবই, যে অবশ্যই আমি তাকে সফলতা দেব। শর্ত হলো চেষ্টাটা করবে। কোরআন শরীফের অন্য আয়াতে আছে, লা ইয়াজিদুনা ওয়াল্লাযীনা লা ইয়াজিদুনা ইল্লা জুহদাহুম, সূরা তাওবাতে আছে। আল্লাহ বলছেন মানুষের চেষ্টার বাইরে কিছু নেই, চেষ্টা করবে সফলতা দেব আমি। সেজন্য শিক্ষার্থী যারা, তোমাদের জন্য আমার এই প্রতিযোগিতা কেন্দ্রিক কথা হলো যে আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব, প্রতিযোগিতা অংশগ্রহণ করব, পুরস্কার পাইলেও লাভ, না পাইলেও লাভ। ইংরেজিতে বলে না, failure is the pillar of success, অর্থাৎ ব্যর্থতাই সফলতার খুঁটি। আজকে যে ব্যর্থ হলো, পারলো না, সে আগামী দিন পারবে, আগামী দিন পারলো না, এর পরের দিন পারবে, এই বছর পারলো না, পরের বছর পারবে, কিন্তু তাকে অংশগ্রহণ করতেই হবে।